ইজি ফ্যাশন, ভার্সন, আরাধ্যা কিবা দেশবরেণ্য জেন্টস ক্লোথ ব্রান্ড রিয়া ফ্যাশন রুচিশীল পোশাকপ্রেমী শৌখিন পুরুষদের জনপ্রিয়তার শীর্ষে থাকা পোশাক ব্র্যান্ড। তবে কেমন হয় যদি এসব ব্র্যান্ডের পোশাক আপনার শহর উলিপুরেই পাওয়া যায়? অবিশ্বাস্য হলেও সত্য, উলিপুরের দত্ত সুপার মার্কেটের নিচতলার এক্সম্যান ফ্যাশন হাউজের দুটি শোরুমে দেখা মিলছে এসব দেশবরেণ্য নামিদামি ব্র্যান্ডের পোশাক। রোজার ঈদকে সামনে রেখে সেসব পোশাক কিনতে প্রতিদিনই ক্রেতাদের ভিড় সামাল দিতে হচ্ছে এ পোশাক বিক্রেতা দোকানটিকে। Shirt, polo shirt, T shirt, jeans কিংবা গ্যাবার্ডিনের প্যান্ট, বিশেষ করে ঈদের মতো বড় ধরনের উৎসব জুড়ে পাঞ্জাবির ক্রেতাদের যেন একটা আলাদা নজর কেড়েছে দোকানটি। অন্যান্য পোশাকগুলো থেকে এসব ব্র্যান্ডের পোশাক দামে কিছুটা বেশি হলেও মানে আপত্তি নেই কারোরই। অনেকে বলছেন কম দামে বাজে পোশাক কেনার চেয়ে একটু বেশি দাম দিয়ে হলেও ভালোটা কেনা ভালো। দোকানের প্রোপাইটার জনাব মঞ্জুরুল ইসলাম বলছেন,
পবিত্র মাহের রমজান উপলক্ষে উলিপুর এক্সম্যান ফ্যাশন হাউসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পবিত্র ঈদুল ফিতর সামনে রেখে আমরা এবার উলিপুর এক্সম্যান ফ্যাশন হাউস নতুনভাবে সাজিয়েছি। বাংলাদেশের সমস্ত ভালো ভালো নামি দামি ব্র্যান্ডের পোশাক পাবেন উলিপুর এক্সম্যান ফ্যাশন হাউসে। আপনারা সবাই আসবেন, দেখবেন। সামনে ঈদ আছে, সবাইকে এসে দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
রুচিশীল সব ব্র্যান্ডের পোশাক আপনার সংগ্রহে রাখতে পরিবারসহ আপনিও চলে আসতে পারেন উলিপুর দত্ত সুপারমার্কেট এক্সম্যান ফ্যাশন হাউজের শোরুমে।